যে সমাজে ভিতরে কুরআনের আলো রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায় ওই সমাজের মানুষ মিথ্যা বলতে পারে না কথা টিপকি দাওটি আমাদের সমাজে মনফস সবসুস সবসুস কুরআন নাই স্কুলে গেল কুরআন নাই হাই স্কুলে গেল কুরআন নাই কলেজে গেল কুরআন নাই ইউনিভার্সিটিতে গেল কুরআন নাই কুরআন বিহীন মানুষ সারা পৃথিবীতে জুয়েট হয় কোরা করার পরে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তখন ওইndarray বান্ডিলের বান্ডিল টাকা হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশের পাচার করে কথা টিপটি দা বলেন ঠিক কিনা ওঠে কুরআন বিহীন যে সমাজ চলে কুরআন বিহীন যাই কুড় চলে কুরআন বিহীন যে সুফریم কুড় চলে কুরআন বিহীন যে সংবিধান চলেম কুরআন বিহীন যে সংসদ চলেম কোরআনবিহীন যে সমাজ চলে এই সমাজের মানুষ ভালো থাকতে পারে না এই সমাজের মানুষ গুসকুর হবে এই সমাজের মানুষ সুদগুর হবে এই সমাজের মানুষ সুযোগ পাইলে জিনায় লিপ্ত হবে এই সমাজের মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে চেয়ারম্যান হলে গরিবের গম মেরে চুরি করে খাইবে কথা ঠিক কিনা ঠিক এই সমাজের মানুষ যদি মেম্বার হয় গম চুরি করবে এই সমাজের মানুষ যদি চেয়ারম্যান হয় রাস্তাঘাটের কাল চুরি করবে রাস্তাঘাটে ফুলের বদলা বাস দিবে। এই সমাজের মানুষ যদি বড় শেয়ারে বসে যদি টাকা হাজার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডের বেগম পাড়ায় কানাডায় বেগম পায় কোটি কোটি টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে বাসা বাড়ি বানাইবে কথা না। কিনা بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي الذي علم بالقلم علم الانسان ما لم يعلم وقال النبي الكريم والصادق الامين خيركم من تعلم القران وعلمه متفق عليه او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد. كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إلهي دكاد همي রে মদিন ও বে মদিনবাহি দিদি বিদ্যা পিত্র মতিগঞ্জ আজসা দারুল আদারুল উলুম মঞ্চকртиকে আইজিতো 35 তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের এই অধিবেশনের সম্মানিত সভাপতি সামনে উপস্থিত দিন দুরুদে আমার হেরাম এই মুহূর্তে মাইকের আওয়াজ আদের কানে যাচ্ছে যারা আমার আমাদের আলোচনা শুনছেন আমরা সকলে

অথ মানুষের সংখ্যা দেখলে মনে হয় এটাই মনে হয় সর্বপ্রথম মাহফিলের রংপুরের দিকে মাহফিল যখন আমরা যাই এক একটা মাহফিল হাজার হাজার মানুষের সমাগম হয় কোনো কোনো মাহফিলে দশ হাজার পাঁচ হাজার মানুষের সমাগম হয় মানুষ আসরের প্রত্যেকই বয়ান শোনা শুরু করে অথচ আফসোসের ব্যাপার আমাদের এই মাহফিলে মানুষের সংখ্যা এত কম আমাদের দাওরা হাদিস ক্লাসে যে ছাত্র আছে এর সাত আট গুণ দশ গুণ আমাদের দাওরায় হাদিস ক্লাসে ছাত্র যে সামনে যতজন মানুষ আছেন আমাদের ইফতা বিভাগে এর চেয়ে বেশি ছাত্র অল্প সংখ্যক মানুষ থাকলে কাকে বোঝাবেন কাকে বলবেন সামনে না থাকলে কথা আসে না বিতর্কে যাই হোক আমরা যারা আসি আমরা কি পারবো না একসাথে এখানে কাছাকাছি সামনে আসি অবস্থায় পারবো কি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন সকলে বলি আমি বুষ্টিময় মানুষ আর এখানে বাজারে অনেক মানুষ সমস্যা না বাজারে অনেক আর মাহফিল মাহফিলের ভিতরে সংখ্যায় কম আর জান্নাতিদের সংখ্যা একটু কমই থাকে কথা ঠিক কে না আরে জোরে বলেন না টিকা হয় ঠিক অল্প মানুষে এরকম আওয়াজ দিবেন যেন বোঝা যায় তিনশো তেরো জন সাহাবি বদরের প্রান্তে এই পরিমাণ আওয়াজ দিছিলেন বর্তমানে এই পরিমাণ আওয়াজ দিতে কথা জন মানুষ একা যদি দাঁড়ায় যায় তিনশো তেরো জন মানুষ গোটা পৃথিবী যদি তাদের বিপক্ষে দাঁড়ায় ইমান আর এখলাস যদি শক্তিশালী থাকে তিনশো তেরো জন মানুষ গোটা পৃথিবীর সাথে মোকাবেলা করার জন্য যথেষ্ট কথাটেকা

সব কিছুতে ছিল বর্বরতা মানুষ বলতে মানুষ ছিল না রূপে আর গুণে মানুষ রূপে রূপে ছিল মানুষ আকার আকৃতিতে ছিল মানুষ চরিত্রের দিকে মানুষ এত নিকৃষ্ট হয়েছিল যে আয়ামে জাহিলিয়তের যুগে যে এদেরকে অবয়বের দিকে মানুষ বলল চরিত্র আর আদর্শের দিকে তারা হাইওয়ান এবং জানোয়ারের চেয়ে অধিক নিকৃষ্ট ছিল বর্বরতার যুগে আল্লাহ এই বর্বর জাত এই বর্বর জাতিকে এই জাহিল জাতিকে এই মূর্খ জাতিকে সুন্দর সমাজ বিনির্মাণের জন্য সুন্দর মানুষে পরিণত করার জন্য আখলা কোয়ালা মানুষে পরিণত করার জন্য গুণে এবং রূপে মানুষ মানুষকে মানুষ বানানোর জন্য আল্লাহ তালা আসমান থেকে একখানা কিতাব নাজিল করেছেন সেই কিতাবটির নাম জুড়ে সরে বলেন কি আরো জোরে বলেন কি আল কোরআন এই কোরআনের প্রথম আয়াত সূরাতুল আলাকের প্রথম 5 আয়াত নবীজির কাছে নাজিল করলেন ওই সময় নবীজি ছিলেন গারে হেরার মধ্যে গারে হেরা আপনারা যারা মক্কায় গেছেন দেখছেন আর যারা জান নাই এরা শুনেন যে সময় যাবেন ওই সময় দেখবেন আল্লাহর কাছে বলেন আল্লাহ আমাদের সবাইকে মক্কা আর মদিনায় যাওয়ার তৌফিক দিন সকলে বলে আমীন

বুকে বুক লাগানো গর্তনায় গর্তনা লাগানোর নাম মহানতা গর্তনার সাথে গর্তনা লাগানোর নাম মহানতা আর হাতের তালুর সাথে তালুকে লাগানো কে মুসাফা আল্লাহ নবীর সাথে জিবরিল আমিন মহানতা করলেন বুকের সাথে বুকে লাগায়া জুরে একটা চাপ দিলেন পদম্মারি বর্ণনায় আসছে মুসলিমের বর্ণনায় আসছেন বিষ্ণু নবীজি কে এরকম প্রচন্ড চাপ দিলেন যেন বিশ্ব নবীজির বোকের হাত দিগুলো ভেঙে চিপ্রিলের সাথে একাকার হয়ে যাচ্ছেন হাত্তা বা শক্তি দিয়ে চেষ্টা দিয়ে মিলিয়ে দি

الإنسان <سؤال> من علق إقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم أرزوري بولن سبحان الله جاهلي دور هذا جاهل قرآن এসেছে আর মিথ্যা থাকতে পারবে না কোরআন এর আলো যেখানে যায় ওই সমাজে আর গুষ থাকে না টিক কিনা টেক সমাজের যে সমাজে কোরআন এর আলো যায় অজে ব্যক্তির ভিতরে কোরআনের আলো প্রবেশ করে তার ভিতরে অন্ধকার থাকতে পারে না যে সমাজের ভিতরে কোরআনের আলো রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায় ওই সমাজের মানুষ মিথ্যা বলতে পারে না কথা ঠিক কিনা ওঠি আমাদের সমাজে মন আফসুস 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 কোরআন নাই স্কুলে গেল কোরআন নাই হাই স্কুলে গেল কোরআন নাই কলেজে গেল কোরআন নাই ইউনিভার্সিটিতে গেল কোরআন নাই কোরআন বিহীন মানুষ যারা গ্রাজুয়েট হয় পড়ালেখা করার পরে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তখন ওই তারা বান্ডিলের বান্ডিল টাকা হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশের পাচার করে কথা ঠিক কি আরে জোরে বলেন ঠিক কি না ওঠে বিহীন যে সমাজ চলে কোরান বিহীন যে হাইকোর্ট চলেন কোরআন বিহীন যে সুফریمক চললে কোরআন বিহীন যে সংবিধান চলে কোরআন বিহীন যে সংসদ চলে কোরআন বিহীন যে সমাজ চলে এই সমাজের মানুষ ভালো থাকতে পারে না এই সমাজের মানুষ কুষ্কর হবে এই সমাজের মানুষ শতকুর হবে এই সমাজের মানুষ সুযোগ পাইলেই জিনায়ে লিপ্ত হবে এই সমাজের মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে চেয়ারম্যান হলে গরিবের গাম মেরে চুরি করে খাইবে কথা ঠিক কিনা ঠিক এই সমাজের মানুষ যদি মেম্বার হয় গম চুরি করবে এই সমাজের মানুষ যদি হয়। রাস্তাঘাটের কালবাদ চুরি করবে রাস্তাঘাটে ফুলের বটের পতলা বড় ঘুসকুর হবে এই সমাজের মানুষ যদি এমপি হয় এই সমাজের মানুষ যদি মন্ত্রী হয় বেগম পাড়ায় কোটি কোটি টাকা হাজার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডের বেগম পাড়ায় কানাডায় বেগম পরাইন বড় কোটি কোটি টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে বাসাবাড়ি বানাইবে কথা ঠিক কি না? চেষ্টা করেন পারবেন না। কোরআন আলো মানুষের ভিতরে ঢুকায় দিন। সমাজের ভিতরে ঢুকায় দিন। মসজিদের সভাপতি সাহেবের ভিতরে ঢুকায় দিন। কোরআন আলো স্কুলের ভিতরে ঢুকায় দিন। আসুসের বেপার আসুসের ব্যাপার। পরাณেরা লোক গরীব দেশ 92% মুসলমানের দেশ কথা ছিল স্কুলের প্রাইমারি স্কুলে বাচ্চারা কুরআন শিকারেরটা ব্যবস্থা করবে সরকার কথা ঠিক কিনা দেখ আফসুসের ব্যাপার কুরআনের শিক্ষক নাই ধর্মীয় শিক্ষক নাই ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার সময় বলে আমাদের তহবিল নাই আবার তলে তলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য চেষ্টা চলে কথা কথাটি না থেকে যতবার আমরা প্রথম স্বাধীন করলাম উনিশশো সাতচল্লিশে পাকিস্তান বানানো হলো এমন কিছু মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় বসলো জনগণের বিরুদ্ধে তারা রায় দেওয়া শুরু করলো জনগণের উপর জুলুম অত্যাচার শুরু করলো এরপরে আমরা আবার সংগ্রাম করে রক্ত দিয়ে প্রাণ দিয়ে উনিশশো একাত্তরে বাংলাদেশ নামক একটা দেশ রাষ্ট্রকে আমরা স্বাধীন করলাম আফসোস আফসোস যারাই ক্ষমতা যায় ক্ষমতায় যাওয়ার আগে পুরান হাতে নেই। ক্ষমতায় যাওয়ার আগে মাথায় পট্টি বন্ধে কমতায় যাওয়ার আগে মাথায় টুপি দেয় ক্ষমতায় যাওয়ার আগে সুন্দর করে মসজিদের ভিতরে সবার সাথে নামাজ পড়ে আর ক্ষমতায় যাওয়ার আগে বলে যদি ক্ষমতায় যাইতে পারি কোরআন আর হাদিসের বিরুদ্ধে কোন আইন করব না স্বাধীনতার পর থেকে যারাই গেছে তারাই দলে দলে কোরআন কে কাটছে কথা ঠিক কি না আল্লাহ বলে ইকরা ও নবী আপনি পড়ুন كي بوربين وان اقرأ بورين كي بوربين قرآن بورين قرآن الله النبي وانو جيجا يقول <applause> سيدنا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا يا صحابه رحمة للعالمين বলেন হে গোটা দুনিয়ার মানুষ তোমরা কোরআন পড়ো কোরআন পড়ো কি পড়বেন বলছেন আর জোরে বলেন না কি পড়বেন বলছেন কেন কোরআন পড়ব আল্লাহর নবী অন্য হাদিসের ভিতরে বলেন খাইরুকুম মান তাআল্লামা কোরআন ওয়া তোমাদের মধ্যে ওই ব্যক্তি দাবি ওই ব্যক্তি বেস্ট ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত যে কোরআন শিখে আর কোরআন শেখায় ইমাম বুখারী হাদিস তার সহিহুল বুখারীতে ইমাম মুসলিম তার সহিহ মুসলিমের ভিতরে হাদিস টানছেন এর দ্বারা হয়ে এই হাদিস এই হাদিসের তাতকা সহিহ তাতে কোনো সন্দেহ হয় আর জোরে বলেন সন্দেহ আসেনি প্রশ্ন হল প্রশ্নটা বুঝেন নবজী বলেন কুরআন শিখনেওয়ালা আর শেখানেওয়ালা এরালো শ্রেষ্ঠ দাবি আচ্ছা ডাক্তারকে যদি বলেন হে ডাক্তার সাহেব ডাক্তার সাহেবকে যদি প্রশ্ন করেন ডাক্তার সাহেব কোন শিক্ষাটা দামি ডাক্তার সাহেব বলবেন মেডিকেল মেডিকেল শিক্ষাটা চিকিৎসা বিজ্ঞানটা শ্রেষ্ঠ কেন শ্রেষ্ঠ কয়েকবার যদি ডাক্তার হয়ে যেতে পারেন কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন ইঞ্জিনিয়ার কে যদি বলেন ও ইঞ্জিনিয়ার সাহেব কোন শিক্ষাটা শ্রেষ্ঠ তখন সে বলবে কোরআন নয় সে বলবে ইঞ্জিনিয়ারিং শিক্ষাটা শ্রেষ্ঠ আমেরিকার মানুষকে যদি জিজ্ঞাসা করেন ও আমেরিকার মানুষ কোন শিক্ষাটা শ্রেষ্ঠ তখন তারা বলবে কিভাবে নমবন্ডলে যাওয়া যাবে কিভাবে চাঁদে যাওয়া যাবে কিভাবে করা যাবে অর্থাৎ বিজ্ঞান হলো শ্রেষ্ঠ আমার প্রশ্ন হলো কৃষককে যদি জিজ্ঞাসা করেন কৃষিকাজটা শ্রেষ্ঠ নি শ্রেষ্ঠ যাকে যে শিক্ষার কথা বলবেন সেই তার শিক্ষাকে শ্রেষ্ঠ বলবে কিন্তু কোন শিক্ষাকে শ্রেষ্ঠ শিক্ষা বলেছেন আরো জুড়ে বলেন তাহলে রহমতুল্লী আলমিন কেন কোরআন শিক্ষাকে শ্রেষ্ঠ বললেন যুক্তি আছে না নাই ভিতরে আসেনি হয়তো আমরা জানিনা হয়তো আমরা বুঝি না কেন রাখা শিক্ষাকে শ্রেষ্ঠ শিক্ষা বললেন এই প্রশ্নের জবাবটুকু একদম সংক্ষেপে বলেন আল্লাহর নবী যে শিক্ষা যে পেশাকে শ্রেষ্ঠ পেশা বলেছেন যেই শিক্ষাকে শ্রেষ্ঠ শিক্ষা বলেছেন সেটা হলো কোরান শিক্ষা নলেজ নলেজের সাথে সম্পর্কিত কার সাথে জ্ঞানের সাথে কার সাথে

কারণ হল মানুষ জ্ঞান অর্জন করার তিনটা ধাপ কয়টা বলেন জ্ঞান অর্জনের কয়টা বলেন প্রথম ধাপটা হলো পঞ্চ ইন্দ্রিয় পঞ্চ ইন্দ্রিয় মানে চৌখ দিয়ে শিখে কান দিয়ে শুনে শুনে শিখে চোখ দিয়ে দেখে দেখে শিখে মানুষের নাকের কান দিয়া নাক বার্তা সামনে আনছেন দুর্গন্ধবাসী এটা কে বলছে বাসি চোখে বলছে না নাকে বলছে আর বলেন নাকে বলছে চা মুখে দিলেন চাটা মুখে দিলেন এবার টা আপনি টান্ডা চা খান না উনি আপনাকে আনিয়ার টান্ডা চা দিয়েছে বরফের মতন শরবতের মতন আপনি মুখে দিলেন মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে বলেন এই চাকা এ চা টহলন টান্ডা আমি কলটি খাই না টান্ডা চা খাই না পান করি না ওয়ালা আশরাবু শায়াম আমি টান্ডা চা পান না বলেন টান্ডার গরমটা বুঝলেন কিসের মাধ্যমে জীব্বর মাধ্যমে ঠিক কি নাওটি তকের মাধ্যমে আমি এখন ফেন পাতাল দিতে বাতাসটা টান্ডা লাগছে আপনার সামনে বসা ফেন নাই গরম লাগছে আমি ঠান্ডা অনুভব করছি কারণে আপনারা গরম অনুভব করছেন তোকের কারণে মানুষের জ্ঞান অর্জন হয় পঞ্চ মাধ্যমে পঞ্চ মাধ্যমে কিছু জ্ঞান অর্জন হয় পঞ্চ মাধ্যমে সব জ্ঞান অর্জন হয় না পঞ্চ একটা লিমিটেশন আছে তার একটা লিমিটেড লিমিটেড পর্যন্ত আছে লিমিটেশন আছে তার সীমাবদ্ধতা আছে এরপরে সে আর অর্জন করতে পারে না চোখকে বলেন বল দুই যদি চোখ যদি বলেন বলতে হাত দিয়ে যদি পারবেন এখানে আর হাতে বলতে পারবেনি বুঝতে পারবেনি নি হাতের মাধ্যমে না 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 এ কারণটা হলো পঞ্চ ইন্দ্রিয়ার সীমাবদ্ধতা আছে এরপরে আর একটা জিনিস লাগবে এই জ্ঞানগুলো গুলো পঞ্চ ইন্দ্রিয়ের সীমাবদ্ধতা এতটুকু এখন জ্ঞানের যদি এখানে পঞ্চ অর্জন করতে পারে নিতে না বুঝতে পারছেন এখন এই জিনিসটা বোঝার জন্য আপনার আকল দরকার কি দরকার আরো জুলে বলেন কি দরকার আকল দরকার এবার আকলের একটা লিমিটেশন আছে সীমাবদ্ধতা আছে আকলের একটা লিমিটেশন আছে সীমাবদ্ধতা আছে আকলতার সীমাবদ্ধতার উপরে গেলেই সে আর অর্জন করতে পারে না আমি আপনাকে বলি কয়েকটা প্রশ্ন করি আর আপনার আকল দিয়ে উত্তর দিবেন ফেরেশতাদের আছে এটা আকলে বলতে পারেনি আরজুরে বলেন আকলে বলতে পারেনি বলতে পারে না কবরের মধ্যে আযাব হবে আকলে বলতে পারবে না আকলে বলতে পারবে না জান্নাতের জান্নাত আছে আকলে বলতে পারবেনি আকলে বলতে পারবে না কথা এগুলো আকল বলতে পারবে পারবে না তাহলে ওই পেরেস্তা আছে আছে যে জিনিসটা কিভাবে জানবো কবরের মধ্যে শান্তি আছে আযাব আছে এটা কিভাবে জানবো জান্নাত আছে জাহান্নাম আছে এটা কিভাবে জানবো সাত আসমানের উপরে লৌহে মাহফুজ আছে এটা কিভাবে জানবো লৌহে মাহফুজ আছে এটা কিভাবে জানবো আরস যে আছে এটাকে কিভাবে জানবো কলম যে আছে এটা কিভাবে জানবো তাকদির যে আছে এটা কিভাবে জানবো জানার একটা মাধ্যম আপনার পঞ্চ ইন্দ্রিয় পারবে না আপনার পঞ্চ ইন্দ্রিয় এই জ্ঞান অর্জন করতে ফেল আপনার আকল এই জ্ঞান অর্জন করতে ফেল আপনার আরেকটা ইলিম দরকার আরেকটা জ্ঞানের দরকার সেই জ্ঞানের নাম হলো কোরআনের জ্ঞান সেই জ্ঞানের নাম হলো ইলমে ওয়াহির জ্ঞান সকলের উপরে যে জ্ঞান সেই জ্ঞানটা হলো ইলমে ওয়াহি এই জন্য রব্বুল আলামিন এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবীজি বলছেন জ্ঞান জ্ঞান অর্জন করা শ্রেষ্ঠ আর জ্ঞানের মধ্যে কোরআন কোরআনের জ্ঞান অর্জন করা শ্রেষ্ঠ আর জোরে বলেন শেষ করে দিচ্ছি মিনিটের ভিতরে শেষ কোরআন আল্লাহ কি বলছেন গোটা বিশ্বের জন্য রহমত নী রহমত আল্লাহ কি বললেন নবীজি কে আল্লাহ বললেন আপনার গোটা পৃথিবীর জন্য আলমের জন্য আপনি হলো রহমত আরেকটা জিনিসকেও আল্লাহ রহমত বলছেন সেটার নাম হচ্ছে কোরআন আরেকটা আর জিনিস সেটিও আল্লাহ তালা রহমত বলছেন সেটি কি কোরআন মানে আল্লাহ বলেন আল্লাহ বলেন কি ওয়ানুনযিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফা আল্লাহ আপনাকে কোরআন মোতাবেক জিন্দিগি চালানোর তৌফিক করুন সর্বশেষ মেসেজ সর্বশেষ বার্তা হচ্ছে আমার আপনার জন্য উচিত যদি আমার আপনার জন্য সুযোগ হয় সমাজের মধ্যে কোরআনকে বাস্তবায়ন করান চেষ্টা করব সমাজের মধ্যে কোরআন বাস্তবায়ন করা আমার আপনার জন্য যদি সুযোগ হয় রাষ্ট্রীয় ভাবে কোরআন বাস্তবায়ন করান আমাদের সংবিধানে কোরআন নিয়ে যাওয়ার আমাদের সংসদে কোরআন নিয়ে যাওয়ার আমাদের হাইকোর্টে কোরআন কে নিয়ে যাওয়ার আমাদের সুপ্রিম কোর্টে কোরআন কে নিয়ে যাওয়ার আমরা চেষ্টা করব যদি কোরআন কে সংসদে নিয়ে যেতে পারি কোরআন যদি আমরা